তিন নম্বরের বলক চাই, বলক চাই। ভূমিদস্যুর হাত থেকে বাঁচতে চাই, বাঁচতে চাই।
আর দাবি করি রে সরকারের কাছে জানাই পেলাই অনারা রে এই খালের কুলত, এই কর্ণফুলের কুলত মধ্যে আইরে খারাপ মধ্যে চেয়ে রে এই মানববন্ধন করলাম। ওনারা সরকারের কাছে ওনারা নিয়ে রে আয় একখান প্রতিবাদ জানার, যারা বালু তোলার ইয়েন হর ডাক নময়, এই বালু তোলার দ্বারাই আর আর করবানি যার গুই, এই বালু তোলার দ্বারাই আর আশ্রয় যার গুই। আয় সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করি, টিএনও সাহেবের কাছে, ইএনওর কাছে, ডিসির কাছে দৃষ্টি আকর্ষণ করি, আর আর বাঁচাও, আর আর বাঁচাও, এই নদী বাঁচাও, এই খালকুল বাঁচাও, তিন নম্বর ওয়ার্ড বাঁচাও, এই তিন নম্বর ওয়ার্ডে ব্লক দিন, এই ব্লক দিয়ে তিন নম্বর ওয়ার্ডকে রক্ষা করুন। আমরা তিন নম্বর ওয়ার্ডের মানুষ অসহায়, আমাদের পাশে কেউ নাই। আপনার সরকার, আপনার প্রশাসন, আপনার আমাদের পাশে আসেন, আপনারা দেখে যান, আপনারা শুনে যান, আপনারা দেখলে আপনারা তৎকালীন ব্যবস্থা নেবেন। আজকে অনেক বছর ধরে আমরা অবহেলিত, আজকে অনেক বছর ধরে অবহেলিত, এখান থেকে আমাদেরকে বাঁচান, আমাদেরকে বাঁচান, আমাদেরকে বাঁচান।
আজি আর সরবাড়ার ঐতিহ্যবাহী তিন নম্বর ওয়ার্ড শিকদার আটকোলা ইয়ান একখান বিশাল একখান বাজার আছিল হালকুলুত। আজ বহু বছর ধরে হাল ভাঙ্গা বিলীন হয়ে যার গই। আর আর হাজার হাজার ফ্যামিলি অসহায় হয়ে গিয়ে ওই বিভিন্ন জায়গায় যায় আশ্রয় লইয়ে, ইছাখালি চন্দ্রকোনা বিভিন্ন জায়গাত মেজি যায় আশ্রয় কেন্দ্র লইয়ে। এরপরেও আজ যে এই প্রতি রাতিয়ে ভূমিদস্যু হলে হালদস্যু হলে যে বল বল গেট ডেজার দি শত শত ডেজার দি রাতিয়ে বালু লই যার গই এবং বালুর লাই ইতারা আর আর এলাকাবাসী মসজিদ ডাকি হওয়ানোর পরেও ইতারা বাধা দিয়ানোর পরে ইতারা ইয়ার পরদিন রাতিয়ে অস্ত্র শস্ত্র লয় বুটবরি আয়ের এলাকাবাসীর হামলা দেয়, এলাকাবাসীর ববিতি দেখার অস্ত্র দেখাই। এখন আই সমগ্র জাতির হাসে এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি, আর প্রশাসনের হাত পা ধরে হই দি
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
আর আর হাজার হাজার ফ্যামিলির বাসা বেল্লাই এ সরবাড়া পশ্চিম সরবাড়ার বাসা বেল্লাই তিন নম্বর ওয়ার্ডত একশো ভাগত মাঝি চল্লিশ ভাগ খাল ভাঙি নিয়ে গই। এরপরও ভাঙ্গা অবস্থাত ইতারা যে বল গেট দি একখান বল গেট ম্যাক্সিমাম বিশ হাজার ফুট পঁচিশ হাজার ফুট এভাবে ইতারা হুমকি দি সন্ত্রাস করি অস্ত্র দেখাই আর আরে ধ্বংস করি পেলাই ফয়তারা লই। আর আছে আজি হাজার হাজার মানুষ মা বোন বাইরে গিয়ে গই হালকুলুতা এরা খান্দের বুকিলে কিলে তারা বল গেট দেখিয়ে এরা ইতারা বল গেটের আবাসর লাই ডেজারের মেশিনের আবাসর লাই মানুষের ঘুমা আমাকে গই। এর ফাঁকে বল গেটের মেশিন চালু করে দি ইতারা বিভিন্ন ধরনের ফায়ার করেন। আর তিন নম্বর ব্লক হইয়া উজু উজু অস্ত্র দিয়ে মহারাজার বিভিন্ন ধরনের ফায়ার করে। প্রশাসনের প্রশাসন নীরব কেন?
প্রশাসন ইন কি দেখি আর দেখে না।
আজ ইয়ারা কর্ণফুলী নদীর ভারত যে তিন নম্বর ওয়ার্ড গিরিয়ে যে কর্ণফুলী এই চারিদিকে তিন নম্বর ওয়ার্ডের চারিদিকে কর্ণফুলী, চতুর্দিকে কর্ণফুলী, কর্ণফুলী আজকে বিশাল সাগরে পরিণত হয়েছে। আজকে বিগত সরকারের দিন থেকে আজ পর্যন্ত কর্ণফুলী থেকে যেভাবে বালু উত্তোলন করতেছে, এই এই হিসেবে যদি আর কিছুদিন বালু উত্তোলন করে তাহলে আমাদের তিন নম্বর ওয়ার্ড মানচিত্র থেকে বুঝি যাবে।
আজকের এই মানববন্ধনে যারা আজকে ভিডিও দেখতেছে, অনলাইনে যারা লাইভ দেখতেছেন, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকে এই বালু তোলার কারণে নদী ভেঙে যাচ্ছে, আজকে নদী তোলার কারণে ঘর বাড়ি সব পানিতে তলে যাচ্ছে, যার ফলে হাজার হাজার মানুষ ঘর বাড়ি আছে, ফসল জমি নষ্ট হয়ে যাচ্ছে। এটা আইনিভাবে পদক্ষেপ নিতে হবে। এখন আমাদের একটা দাবি, এখানে রাঙ্গুনিয়ার মধ্যে টিনু স্যার যে আছে তার কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি যে আমাদের এই পদক্ষেপ গ্রহণ করার জন্য।
দেশের স্বার্থে, এলাকার স্বার্থে আজিয়া আতে নদীর পারত আইয়েরে আত জোর গরম পরে, কথা কম পরে। আর এই প্রশাসনের এই দিকে সুনজর রাখ দিবে লাই একখানা অনুরোধ করে।